আমি হুট করে আসলাম, সাহিত্য লিখলাম বা কবিতা লিখে ফেললাম, কবি হয়ে গেলাম, বিষয়টা আসলে এতটা সহজ নয়। যে যত দ্রুত আসে আমার কাছে মনে হয় সে ঠিক তত দ্রুত ঝরে যায়। চাইনিজরা বিশ্বাস করে তাদের জন্ম এবং মৃত্যুর যে সাইকেলটা, সেখানে জেড পাথর তাদেরকে অনেক বেশি বিশুদ্ধতা দিয়ে থাকে, শিথিলতা দিয়ে থাকে।
দর্শক, চিত্রকুটুম টিভি আয়োজিত আমাদের আসলে নারী লেখকদের জন্য বিশেষ আয়োজন যে বিউটি উইথ ব্রেইন। এবার কি বইমেলার প্রথম বই বের হয়েছে?
আচ্ছা, হ্যাঁ, এবার আমার বইমেলায় প্রথম কাব্যগ্রন্থ বেরিয়েছে জেডপাথরের ফুল।
কেন এটার নাম জেডপাথরের ফুল?
আচ্ছা, জেডপাথরের ফুল কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে জেড পাথরের প্রতি আমার একটা দুর্বলতাও আছে, এবং সেই সাথে আমি আমার একটা কবিতা আছে, শেষ যে কবিতাটা ভালোবাসলেই তুমি, সেখানে জেড পাথর নিয়েও একটা লাইন আছে। আসলে সেখান থেকে আসলে বইয়ের নামটা নির্বাচন করা। এবং চাইনিজরা বিশ্বাস করে তাদের জন্ম এবং মৃত্যুর যে সাইকেলটা, সেখানে জেড পাথর তাদেরকে অনেক বেশি বিশুদ্ধতা দিয়ে থাকে, শিথিলতা দিয়ে থাকে। এবং একটু যদি কেউ ঘাটাঘাটি করে বা পড়াশোনা করে জেড পাথর নিয়ে, এটা নিয়ে কিন্তু গ্যাম্বলিং হয়। মায়ানমার থেকে এই পাথরটা হচ্ছে উত্তোলন করে চায়নাতে হচ্ছে এটা সেল করা হয়, এবং সেটা নিয়েও তাদের মধ্যে একটা গ্যাম্বলিং হয়, এবং বলা হয় যে স্বর্ণের থেকেও এই পাথর হচ্ছে মহামূল্যবান।
আপনার লেখালেখির শুরুটা আসলে আমি যতদূর জানতে পারছি অনেক আগে থেকেই, তা আসলে বই প্রকাশটা আসলে এত দেরিতে কেন আসলে?
জার্নিটা তো প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো বছরের কাছাকাছি। মানে সাহিত্যের বন্ধুদের সাথে আসলে জানাশোনা বা পরিচয়, দেরি করে বই বের করেছি, তাতে আমার কিন্তু কোনো আক্ষেপ বা কোনো কষ্ট নেই, বরং আমি আসলে উপভোগ করছি। হ্যাঁ, আমার বন্ধুদের সাথে মনে হচ্ছে এতদিন পিছিয়ে পড়া না ঠিক, আমার কাছে মনে হয়েছে এতদিন আমি আমার বন্ধুদেরকে দেখেছি, সাহিত্যের বন্ধু নির্বাচনেরও কিন্তু একটা জায়গা, হ্যাঁ, যে আপনি কার সাথে উঠা বসা করছেন, কাদের মাধ্যমে আসলে যারা যারা এই সময়টাতে আসলে ভালো করছে, আমি খুব লাকি যে আমি সেই মানুষগুলার সান্নিধ্য পেয়েছি বা তাদের সাথে আমি দীর্ঘদিন ধরে কাজ করার সুযোগ পেয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আগে হচ্ছে এই মানুষগুলোকে আমার চেনা হয়েছে, জানা হয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে পড়তে গিয়ে বা লিখতে গিয়ে যে আমারও প্রকাশ্যে আসা উচিত, এবং যার কারণে আসলে এবারে দু হাজার পঁচিশ সালে এসে আমি আমার প্রথম কাব্যগ্রন্থ বের করি জেডপাথরের ফুল।
আপনার ক্ষেত্রে কি মনে হয় এখনকার আসলে অনেকে আসলে ঠিক অনলাইন পোর্টাল যে কোনো মাধ্যমেই হোক জনপ্রিয় হয়ে একটা বই বের করে এবং মানুষ আমরা হুমড়ি খেয়ে এসে বইটা কেনে, আসলে সেটার ভিতরে আসলে সাহিত্যবোধ থাক বা না থাক সেটা অনেক পরের বিষয়। আসলে লেখালেখির স্কুলিংটা কি জরুরি আসলে?
বর্তমান সময় এসে?
আচ্ছা, লেখালেখির স্কিলিং আসলে এখনকার যে প্রজন্ম, তারা তো আমি দেখতে পাচ্ছি যা মন চাইছে তাই লিখে ফেলছে। এখন আমাদের বাঙালির মধ্যে মধ্যে একটা খারাপ প্রবণতা আছে, আমরা একটু কম পড়াশোনা করছি। এটার জন্য আমরা আসলে খুব একটা সমৃদ্ধ হতে পারছি না। এবং আমার কাছে মনে হয় যে কোনো ক্রাইটেরিয়া বা কোনো কিছু, যে কোনো কিছু হোক না কেন, আমাদেরকে আসলে পড়তে হবে, পড়া ছাড়া বিকল্প নেই। আমি হুট করে আসলাম, সাহিত্য লিখলাম বা কবিতা লিখে লিখে ফেললাম, কবি হয়ে গেলাম, বিষয়টা আসলে এতটা সহজ নয়। যে যত দ্রুত আসে আমার কাছে মনে হয় সে ঠিক তত দ্রুত ঝরে যায়। তার টিকে থাকার জন্য তাকে আসলে পড়াশোনা করতেই হবে, এছাড়া কোনো বিকল্প নেই।
অনেক লেখকদের দেখা যায় আর এক লেখকদের বইকে আসলে রিভিউ দেওয়াতে অনুপ্রাণিত করে, আসলে এইটা আসলে কতটা জরুরি, আসলে এটা আপনার কাছে কেমন লাগে আসলে?
আমি মনে হয় কবিতা পড়ি আর কোনো গল্প পড়ি, সেটার পালসটা ধরতে পারি। এমন কিছু কিছু বই আপনারা দেখবেন, আপনারা যখন পড়বেন চার পাঁচ লাইন পড়ার পর না, বন্ধুদেরই বই বা সাহিত্য করছে এরকম মানুষের বই কিংবা জনপ্রিয় কোনো ব্যক্তির বই, তিন চার লাইন বা তিন চার পৃষ্ঠা পড়ার পর আপনাকে আর সেটা টানছে না, সেটা নিয়ে কিন্তু আপনি কোনো কথা বলছেন না, আপনি কিন্তু নীরব থাকছেন। আর আপনি যে জিনিসটা নিয়ে কথা বলছেন, চর্চা করছেন, তার মানে হ্যাঁ সেখানে কিছু একটা আছে বলেই কিন্তু আপনি সেটা মানুষকে জানাতে চাচ্ছেন। আমার কাছে মনে হয় যে পাঠ প্রতিক্রিয়ার ক্ষেত্রে পড়ার পর নিজের কাছে অনেস্টির জায়গা থেকে আমাদেরকে অনেস্ট আসলে রিভিউ দেওয়া উচিত, এবং যারা নতুন লিখছে এটা তাদেরকে অনুপ্রেরণা যোগাবে। আমার মনে হয় যে আমার জেডপাথরের ফুল পড়েও যদি কেউ আমাকে, ইতিমধ্যে অনেক বন্ধুরা অনেক ধরনের কথা বলেছে, এটা এটা আমি এই সমালোচনাটুকু বা এই আলোচনাটুকু আমার জন্য একটা প্রাপ্তি হিসেবে আমি নিচ্ছি।
শেষে আসলে বলবো আসলে পাঠকরা কেন আসলে জেডপাথরের ফুল পড়বে, নিজের বই নিয়ে কিছু আসলে বলুন আসলে।
আচ্ছা, জেডপাথরের ফুল কেন পড়বে? এক একটা মানুষের লেখার প্যাটার্ন এক এক রকম। যেহেতু জেডপাথরের ফুলে প্রেম আছে, ভালোবাসা আছে, সেই সাথে এই পৃথিবী নিয়ে কিছু করণ প্রক্রিয়া বা কিছু অনুভব আছে। যেহেতু পৃথিবীতে যুদ্ধ লেগে গেছে বা যুদ্ধ লেগে আছে, আমি একটা জিনিস খুব বিশ্বাস করি জানেন, সেটা হচ্ছে যে যেদিন এই পৃথিবী সৃষ্টি হয়েছে, যেদিন কোনো মানব হাত বা কোনো জীব একটা পাতাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দিয়েছে, সেদিনই হয়তো বা পৃথিবীর ধ্বংস সৃষ্টি হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় যে আমরা যেই যাপতি যাপিত জীবনের মধ্যে এগিয়ে যাচ্ছি, যে মেট্রোপলিটন লাইফ কাটাচ্ছি, চারপাশের যা ধ্বংসযজ্ঞ দেখছি, কোনো কিছু আসলে গড়ার জন্য হচ্ছে না, মনে হচ্ছে যে ভাঙার জন্যই আসলে হচ্ছে। আমার কাছে মনে হয় এই কথাগুলোও একটু একটু করে লেখা আছে। আমরা আসলে যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি।
দর্শক, সারা পৃথিবীর আসলে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ আসলে বন্ধ যাক। যারা আসলে শ্বেত পাথরের ফুল শুনতে শুনতে ক্লান্ত, তাদের জন্য আসলে জেড পাথরের এই যে ফুল পরে দেখতে পান, আসলে আপনার টেস্টে আসলে চেঞ্জ আসলেও আসতে পারে। ধন্যবাদ এই গুণী লেখককে, তার আসলে স্বপ্ন সফল হোক।